ওইখানে পার্শ্ববর্তী ভারতীয় লোক, প্রশাসনের লোক ছিল এবং তারাই সম্ভবত গুলিটা করছে দূর থেকে আমার টার্গেট করে। আমার মাথার মগজের কিছু অংশ বের হয়ে গেছিল গুলি লেগে।
আচ্ছা।
এরপরে তো পিনাকি দাদা আমার খোঁজ খবর রাখছে আমার ভাইয়ের মাধ্যমে, এবং পিনাকি দাদার মাধ্যমেই প্রথম আমার বিদেশে পাঠানোর ব্যাপারে আলাপ ওঠে এবং এরপরে নাহিদ ভাই এবং স্বাস্থ্য উপদেষ্টা এনাদের হস্তক্ষেপে আমাকে ইমার্জেন্সি এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে থাইল্যান্ডে পাঠানো হয় এবং আল্লাহর রহমতে এখন আমি বেশ ভালো আছি।
আচ্ছা, তোমার যখন গুলিটা লাগলো সেই সময়কার কথা বলো, তোমার কি মনে আছে কিভাবে গুলি লাগলো? টের পাও?
জি দাদা, মনে আছে, মনে আছে দাদা।
বুঝতে পেরেছিলে গুলি লাগছে?
জি, ওই আমি তো কথা বলতেছিলাম পুলিশের সাথে যে, জি জি, আমি কথা বলতেছিলাম পুলিশের সাথে যে আপনারা কেন গুলি করতেছেন, শেখ হাসিনা তো পালাই চলে যাচ্ছে দেশে, আপনারা কেন গুলি করতেছেন?
বুঝতে পারছিলা গুলি লাগছে?
ওই কথা বলা অবস্থায় আমার শুট করে আমারে।
হুম।
আমার মনে হয়েছিল যে বাংলাদেশি কোনো পুলিশ ভাই তার সন্তানদের উপরে এইভাবে গুলি করতে পারে না। ওই দিন আমার মনে হয়েছে যে।